আসসালামু আলাইকুম, ঢাকা ইনকিউবেটরসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং আপনাদের ঈদ খুব আনন্দে কেটেছে। আমরা ঈদের পরে আবার আমাদের কার্যক্রম শুরু করেছি আলহামদুলিল্লাহ, এবং বেশ কিছু মেশিন আজকে ডেলিভারি হবে। তার ভিতরে আমাদের আজকে সবচেয়ে বড় একটা মেশিন, মানে এই মেশিনটা আজকে ডেলিভারি হবে, সেটা হচ্ছে একশো ছিয়াত্তর ডিমের একটি স্যাটার এবং একশো ডিমের হ্যাচার। নিচে একশো ক্যাপাসিটি থাকবে হচ্ছে যে আপনার হ্যাচিং হবে, আর ওপরে হচ্ছে যে একশো ছিয়াত্তর ক্যাপাসিটি হচ্ছে স্যাটার। তো এই মেশিনটা অটোমেটিক একটি মেশিন, এটা আপনাদের হাতে কোনো প্রকার সংস্পর্শ ছাড়াই অটোমেটিক ডিম ঘোরানো হবে, ঠিক আছে? তো আপনারা চাইলে এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন খুবই কম প্রাইসের ভিতর এবং কোয়ালিটি খুবই ভালো হবে ইনশাআল্লাহ। আমরা এই মেশিনটিতে ব্যবহার করেছি এসটিসি এক হাজার মডেলের একটা কন্ট্রোলার, অরিজিনাল কন্ট্রোলার। এটাতে ওভারহিট প্রোটেকশন সিস্টেম আছে, প্লাস মোটরের জন্য আমরা ঘোরানোর জন্য এই টাইমারটা ব্যবহার করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই মেশিনটিতে কীভাবে ডিম অটোমেটিক টার্ন করে, আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই। দেখেন এখন এই ডিমটা টার্ন হচ্ছে, দেখেন খুবই স্মুথভাবে ডিমটা টার্ন হচ্ছে, এতে কোনো সাউন্ডও নাই, একদম স্মুথ হবে। কোনো প্রকার হাতের সংস্পর্শ ছাড়াই ডিমটা সময় সময় উল্টে যাবে। প্রতি এক ঘন্টা পর পর, ষাট মিনিট পর পর সেট করা আছে, ষাট মিনিট পর পর ডিমটা অটোমেটিক ঘুরে যাবে। যারা কর্মব্যস্ত থাকেন অথবা কাজে থাকেন, অফিসে থাকেন, তাদের এই কাজটাকে খুব প্যারা মনে হয় ডিম ঘোরানোর জন্য। তারা চাইলে এই মেশিনটি অনায়াসে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সাইডে যাওয়ার পরে অটোমেটিক লিমিট সুইচ থাকার কারণে এটা অফ হয়ে যাবে। এই মেশিনটি আমরা খুবই সুলভ মূল্যে আমাদের ঢাকা ইনকিউবেটর থেকে আপনাদেরকে দিয়ে থাকছি। আপনারা যাদের প্রয়োজন এই মেশিনটা আমাদের থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের ফোনে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আরও একটি মেশিন দেখাতে চাই। এই মেশিনটা হচ্ছে একটি একশো ডিম ক্যাপাসিটির অটোমেটিক মেশিন, মানে সেমি অটোমেটিক মেশিন। আপনাদের এই মেশিনে থাকবে ডাবল কন্ট্রোলার, একটা হচ্ছে যে এসটিসি এক হাজার ওভারহিট প্রোটেকশন কন্ট্রোলার, প্লাস হচ্ছে যে আপনার একটি থাকবে হচ্ছে যে এসটিসি সরি ডাব্লিউ বত্রিশ তিরিশ এই মডেলের কন্ট্রোলারটা দিয়ে, এই ডাবল কন্ট্রোলার দিয়ে আমরা এই মেশিনটি বানিয়ে থাকছি। এটাতে ডিম হাতে টার্ন করতে হবে, মানে হাতে ঘোরাতে হবে, ম্যানুয়াল একটি মেশিন। তো এই মেশিনটিতে আপনারা খুবই সুন্দর ফ্যাসিলিটিস পাবেন আশা করি। তো মেশিনটির ভিতরে আমরা ডিসি বাল্ব ব্যবহার করেছি। কারেন্ট চলে গেলে এই কন্ট্রোলারটা হচ্ছে যে ডিসি, এই ডিসি কন্ট্রোলারটার মাধ্যমে আপনাদের এই ইনকিউবেটরটা উত্তপ্ত থাকবে। এতে ডিম নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। ঝড় হোক বৃষ্টি হোক, আপনাদের এই ইনকিউবেটর চলো চালু থাকবে ব্যাটারির মাধ্যমে। আমরা আরও একটি মেশিন ডেলিভারি করছি। আমাদের মোটামুটি সব মেশিনই এসটিসি এক হাজার দিয়ে। তো এটি একটি একশো ডিম ক্যাপাসিটির মেশিন এবং এটিও একটি একশো ডিম ক্যাপাসিটির সিঙ্গেল কন্ট্রোলার মেশিন। মোট কথা এটা হলো এসি, অনলি এসি, এখানে কোনো ডিসি সংস্পর্শ নাই।
এই আর কি। তো এই মেশিনগুলো আজকে ডেলিভারি হবে। এছাড়াও আরও বেশ কিছু মেশিন আছে যেগুলো আমরা জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। তো আপনারা যারা অর্ডার করতে চান আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ এখনও মেশিনের স্টক আছে, তো সেগুলো খুব শীঘ্রই ডেলিভারি হবে। দেখছেন আরও একটি মেশিন, এটা কাজ চলমান আছে। এটি এসটিসি এক হাজার দিয়ে তৈরি করা হয়নি, এটি হচ্ছে যে ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার ব্যবহার করে এই মেশিনটি তৈরি করা হয়েছে। আমাদের মেশিনগুলোর আউটলুকিং খুবই সুন্দর মাশাআল্লাহ। তো যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে খুবই অনায়াসে সংগ্রহ করতে পারেন। এই ডাবল কন্ট্রোলার দিয়ে এই মেশিনটির দাম আমরা রেখেছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যেখানে এই কন্ট্রোলার ব্যবহার করেই অন্যরা শুধুমাত্র এই এসটিসি এক হাজার কন্ট্রোলার ব্যবহার করে যে মেশিনের দাম নিয়ে থাকে পঁচিশশো থেকে আঠাশশো টাকা, আমরা এই ডাবল কন্ট্রোলার, এই দুইটা কন্ট্রোলার ব্যবহার করে দাম নিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো যাদের যাদের লাগবে তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে ধন্যবাদ।